এটা এমনভাবে আমরা করতে চাই যাতে দেশের মানুষ তোমাদের এমন তোমাদের সন্তানদের তোমাদের ভাই বোনদের কোনো রকমে যেন ভুলতে না পারে এটা আমরা চেষ্টা করব যে এটুকু গেঁথে দেওয়া না হলে এটা এই পুরো আন্দোলন শর্ত খুলনা তো এরই যদি ভুলে গেলাম তাহলে কি করলাম একদিন ধরা এটা আমরা করতে থাকবো কাজে আমাদের সম্মানটা প্রতিফলিত হবে তোমাদের সম্মানের মাধ্যমে এটা আমরা পরিষ্কার এটা নিয়ে সন্দেহ করার কোনো কারণ নাই এটা পরিষ্কার করে তারপরে একদিনে এটা সমস্যার সমাধান হয়ে যাবে না কিন্তু আমরা ছাড়বো না যতদুর নিয়ে যেতে পারি আমরা নিয়ে যাব। এটি হলো আমাদের কমিটমেন্টটা হলো সেটা যে আমরা আছি এটার কথা তোমাদেরকে ছেড়ে আমরা কোথাও যাবো না